সবার হৃদয়ে বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। রামচরিতমানস পড়ছি আর তার ব্যাখ্যা আমরা সবাই শুনছি। আজকে চার নম্বর শ্লোক পড়ব, বালকাণ্ডের চার নম্বর শ্লোক, এটি সংস্কৃতে আছে। তুলসীদাসজি এখানে বলছেন, সীতারাম গুণগ্রাম পুণ্যারণ্যা বিহারিণ বন্দে বিশুদ্ধ বিজ্ঞান কবিশ্চর কপীশ্বর। এই শ্লোকে তুলসীদাসজি কিন্তু ভগবান বাল্মীকি আর হনুমানজি স্তুতি করছেন। সীতারাম গুণগ্রাম পুণ্যারণ্য বিহারিণ মানে সীতারামের যত পুণ্যরূপী গুণ আছে তার যিনি অধিকারী, যিনি বনের মধ্যে তাদের সাথে ঘুরে বেরিয়েছেন, বিশুদ্ধ বিজ্ঞান অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের যিনি সাক্ষাৎ স্বরূপ, সেই ভগবান বাল্মীকি আর শ্রী হনুমানজির তিনি বন্দনা করছেন এখানে। তো সবার প্রথমে এই সব স্তুতিগুলো চলছে সমস্ত দেবতাদের প্রসন্ন করার জন্য, তাদের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য। হরি ওম তৎসৎ।